খাদানটা হয়েছে আমাদের প্যাশন, আমাদের অনেস্টি, আমাদের সততা নিয়ে।
আমার একটা দর্শকদের প্রতি এক্সপেকটেশন ছিল যে দর্শক এতটাই ভালোবাসা দেবে।
খাদান নিয়ে এক্সপেকটেশন প্রথম থেকেই ছিল বক্স অফিসে ভালো ফল করবে, তবে এভাবে যে ঝড় তুলবে তা হয়তো অনেকেই প্রথমে ভাবেননি। আবার সুপারস্টার হিসেবে হাজির Dev, রীতিমতো বক্স অফিসে ঝড়, আর তারই গ্র্যান্ড স্পেশাল স্ক্রিনিং হয়ে গেল শহরে।
খুব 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 ভালো ফিলিংস, খুবই ভালো ফিলিংস। কারণ অ্যাকচুয়ালি আমরা সবাই অনেক পরিশ্রম করেছি, অনেক এক্সপেকটেশন রেখেছিলাম দর্শকের প্রতি যে দর্শক ভালোবাসা দেবে। তবে সবাই বলছে যে আনএক্সপেক্টেড ভালোবাসা পেয়েছে, কিন্তু আমি জানি না কোথাও গিয়ে আমার একটা দর্শকদের প্রতি এক্সপেকটেশন ছিল যে দর্শক এতটাই ভালোবাসা দেবে।
Dev সিনেমাকে ভালোবাসছে তার প্রমাণ, এবং সিনেমা দেবকে ভালোবাসে তার প্রমাণ। এবং ছবিটা ভালো হওয়ার কারণ Dev অনেক বেশি ছবি নিয়ে ভাবছে, তাই জন্য নিজেকে বারবার ভাঙছে।
অনেকদিন পরে এরকম একটা বাংলা ছবি নিয়ে এরকম মানে উন্মত্ততা, এটা বড় একটা দেখা যায় না। আমি অসম্ভব খুশি হয়েছি, অসম্ভব খুশি, অসম্ভব।
দুঃখ হতো, রাগ হতো যে টিকিট পাচ্ছি না, কিন্তু তার থেকেও বেশি আমি খুশি হতাম যে খাদান যেভাবে হাউসফুল চলছিল, মানে সকাল থেকে রাত্রি প্রত্যেকটা শো হাউসফুল। সো মনে মনে অনেকজন আমাকে সোশ্যাল মিডিয়া লিখেছে যে Rukmini কবে দেখছো, কবে দেখছো? আমি বলছি আমি দেখিনি। অনেকজন রাগ প্রকাশ করেছে, কিন্তু আমি খুব খুশি ছিলাম যে আমি টিকিট পাচ্ছিলাম না, because খাদানে যে রানটা হয়েছে এবং হচ্ছে এবং চলছে, which is fantastic.
প্রেমের জোয়ারে দুকুল ভেসেছে, ডুবেছে ডুবেছে।
কমার্শিয়াল সিনেমা ফিরিয়ে আনা and of course via none other than Dev, I think এর থেকে বেটার কিছু হতে পারতো না এই মুহূর্তে।
5000% চলেছে ছবিটা। এটা শিক্ষা, এটাই চেয়েছিলাম, তার জন্যই হয়তো ছবিটা করেছিলাম। কিন্তু ভয় এটাই ছিল কি আজকে যেটা সবচেয়ে বেশি এক্সপেরিমেন্টাল সেটাই আজকে সবচেয়ে বেশি সাকসেসফুল। এইটাই বোঝা যায়, এটাই প্রমাণ হলো কি যে কোনো নতুনে ঝুঁকি থাকে, যদি সৎ ভাবনা থাকে, যদি প্যাশন থাকে, অনেস্টি থাকে, তাহলে খাদান হয়।
কিশোরী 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 কিশোরী, তোকে না পাইলে জানি না কি
এইরকম একটা কি বলবো, মানে কমার্শিয়াল সাকসেস যেটার জন্য আমরা হাঁ করে থাকি, সেটা এত দিন বাদে যে এরকমভাবে এসেছে, মানে এটা নিয়ে শুধু এই ছবির সাথে যুক্ত যারা তারা না, আমার মনে হয় ইন্ডাস্ট্রির সবাই খুবই আনন্দিত।
প্রধান বা বাঘা যতীন বা প্রজাপতি, তার সাথে সাথে khadaan, মানে এই যে এই কন্ট্রাস্ট আর এই ব্যালেন্সটা আমার মনে হয় যে খুব কম লোকই এটা করতে পারে, and he is the one who has done it so well. আর আমাদের industry needs all kinds of films, আর যেটার Dev প্রোডাকশন থেকে সবসময় হচ্ছে যে ও বিভিন্ন সাবজেক্ট নিয়ে এক্সপেরিমেন্ট করছে, but he is becoming successful, that is the most important thing.
Thank you the,
এর পুরো টিমকে congratulations.
thank you the, thank you so much, thank you.
R সবাই প্রচণ্ড পরিশ্রমও করেছে, মানে এই প্রমোশনটা আমি যখন দেখছিলাম, আমি দেখছিলাম যে এই বাসে করে গিয়ে এই এত লোকের সাথে কথা বলা, সাউথ ইন্ডিয়ান ইন্ডাস্ট্রি বা বম্বে ইন্ডাস্ট্রিতে যেগুলো হচ্ছে বা সাউথে আরও বেশি করে হচ্ছে, সেটার মনে হলো একটা ঝলক পেলাম।
বড়দিনে যে কটি ছবি মুক্তি পেয়েছে তার মধ্যে দুটি ছবি ভীষণ বিশেষ করে মানুষ ভীষণভাবে দেখছেন, সবকটাই দেখছেন কম বেশি, কিন্তু khadaan সব থেকে বেশি মানুষ দেখছেন, তারপরে সন্তান দেখছেন মানুষ। এটা গোটা ইন্ডাস্ট্রির জন্য খুব ভালো খবর। এবং খাদানের জন্য, এই খাদানের ক্ষেত্রে এটা বলতে পারি যে এই যে মানুষ আবার বড় পর্দায় মেন স্ট্রিম অ্যাকশন film দেখছেন, সেইটা is good news for not just Dev fans কিংবা অ্যাকশন ছবির ভক্ত, বাট আমার মনে হয় গোটা বাংলা ইন্ডাস্ট্রির জন্য এটা সুখবর।
2024 বাংলা ছবির জন্য দুর্দান্ত একটা বছর গেল। দুটো ছবি দুর্দান্ত মানে ব্লকবাস্টার স্ট্যাটাস পেল, অনেক অনেক ছবি ভালো ব্যবসা করলো এবং ক্রিটিক্যালি খুব অ্যাক্লেমড হলো অনেক ছবি। সেটা আমার মনে হয় সেটাও একটা অন্য দিক বাংলা ছবির জন্য, এটাও খুব ভালো। রটারডামে তিনটে ছবি গেল বাংলার, পুতুল নাচের ইতিকথা, নধরের ভেলা, মরীচিকা, এছাড়া পদাতিক প্রচুর film ফেস্টিভ্যালে গেল, হ্যাঁ, অঙ্ক কি কঠিন গেল। সো আমার মনে হয় overall one of the best years for Bengali cinema.
দেবদার খুব বড় একটা ড্রিম প্রজেক্ট ছিল এবং now that it is doing so well, I mean সবাই khadaan দেখছে, সব জায়গায় কিশোরী বাজছে, আমি ভীষণ খুশি এবং এভাবেই চাই যে প্রত্যেকটা ছবি এরকম এরকম যে একটা মাস অবতারে কাম ব্যাক, আমরা দেবদাকে আবার পুরোনো রূপে পাচ্ছি। I think এটা একটা খুব বড় বিষয় এবং I am very happy and I wish Khadaan all the very best.
Never know, এটাই হয়তো চেঞ্জ করে দিতে পারে পুরো পাথটাকে। যেভাবে একটুখানি খারাপ সময় যাচ্ছিল বাংলা ছবির, Khadaan being the flag bearer, দেবদা being the flag bearer, Surinder being the flag bearer, তারা অনেক কিছুই চেঞ্জ করে দিয়েছে।
সবকিছু তো সুপারহিট, সবাই দর্শকই বলে দিয়েছে।
khadaan আমার মতে বাংলা সিনেমার জন্য খুব ইম্পর্ট্যান্ট একটা সিনেমা।
এত টাকা বিনিয়োগ করে এত বড় মাউন্টিংয়ের একটা কমার্শিয়াল বাংলা সিনেমা খুব দরকার ছিল, খুব প্রয়োজন ছিল। আর তাতে অডিয়েন্স যতটা ভালোবাসা দিয়েছে, যে রেসপন্স দিয়েছে, আমার মনে হয় আমার মতন আরও অনেক বাঙালি অভিনেতার মনের জোর অনেক বেড়ে গেছে যে আমরা পারিয়ার পরে পারিয়া 2 করবো, এরপরে খাদানের পরে khadaan 2 আসবে, এরকম আরও অনেক hard core Bangla commercial cinema আমরা দেখতে পাবো।
বক্স অফিসে রীতিমতো ঝড় তুলেছে khadaan এবং এই খাদানকে ঘিরে বক্স অফিস একেবারে অন্য আরেকটা রূপ নিতে চলেছে বলা যায়। বাংলা ছবির জয় জয়াকার। দেখতে থাকুন Artage TV HD।